এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন রাহাতুল ইসলাম সোহান, আলোকিত জীবন সংঘ ও ব্লাড ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসহায় নারী কল্যাণ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আজকের এই আয়োজনে নিজে আসতে পারে খুব গর্বিত মনে করতেছি নিজেকে। চাইলে কিন্তু একজন স্বেচ্ছাসেবক হওয়া যায় না, স্বেচ্ছাসেবক হইতে হলে অনেক বড় উদারতার মন লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে যে সবচেয়ে বড় যেটা জিনিস সেটা ধৈর্য। স্বেচ্ছাসেবক হইতে হলে সবচেয়ে আসল প্রয়োজন যেটা সেটা হচ্ছে ধৈর্য। যদি আপনার মধ্যে ধৈর্য থাকে, প্রজ্ঞা থাকে, তবে আপনি নিশ্চয়ই নিজেকে একজন স্বেচ্ছাসেবক হিসেবে দাবি করতে পারবেন। আর স্বেচ্ছাসেবকদের কাজ তো আপনারা নিশ্চয়ই জানেন, যারা দিন রাত পরিশ্রম করে শুধু মানুষের জন্য। নিজেদের সুখটা কি তারা ভুলেই গেছে। সুখটা তখনই পায় যখন একটা মায়ের হাতে একটা ব্লাড ব্যাগ তার হাতে তুলে দেয়, তখনই তার হাতে সুখটা আসে। তার হাতে সে কখনো সুখ পায় না। যখন রাত্র বারোটার দিকে, আমার নিজের ঘটনাই বলতেছি, ঠিক এগারোটা পঞ্চাশে আমি খাইতে বসছিলাম, আমার হাতে ফোনটা নিয়ে আমার মায়ের বয়সী এক আন্টি আমাকে কল দিছিল, বলতেছিল যে বাবা এক ব্যাগ এবি পজিটিভ ব্লাড লাগবে। রাত্র তখন এগারোটা পঞ্চাশ বাজে, শীতকালীন রাত্র, এটা কিন্তু অনেক রাত্র, যেটা গ্রামের জন্য, হয়তো শহরের জন্য কম। আহ, আমি বললাম আন্টি আমি তো এখন খাইতেছি, আচ্ছা দেখতেছি। পরে বললে বাবা যদি একটু দেখতা তাহলে ভালো হতো। আহ, তারপর আমি বললাম যে পাঁচ মিনিট পরে জানাইতেছি। আবার পাঁচ মিনিট পরে উনি কল দিছে। আমি টেনশন তেমন একটা নিইনি মাথার মধ্যে প্রথম প্রথম। পরে পাঁচ মিনিট পর উনি কল দেওয়ার পরে আবার বলছে যে বাবা তুমি তো কিছু জানাইলা না। তখন আমি কলটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে তিনজন ডোনারের কাছে কল দিলাম এবি পজিটিভ। তারা বললো যে ভাই এত রাত্র যাওয়া যাবে না। সবাই আমাকে ব্যর্থতার সুযোগ শুনাইতেছে, কারো সমস্যা, কারো এক্সাম, বিভিন্ন সমস্যা শুনাইতেছে। তখন আমি তাদেরকে একটাই বললাম যে ভাই এখন যদি আপনার মা হতো তখন আপনি কি বলতেন? ফোনের ওই পার থেকে ডোনার বলতেছে ভাই, তখন নিশ্চয়ই আমি রাত্রেবেলা বের হয়ে যেতাম মাকে ব্লাড দেওয়ার জন্য। আমি তাকে বললাম যে মনে করেন এটাই আপনার মা। তখন উনি আমাকে বললো ঠিক আছে ভাই আপনি বের হন, আমিও বের হই। আমার বাড়ির পাশে। পরে আমরা দুজন একসাথে বের হলাম। আসার পরে যখন ব্লাডটা ওনার হাতে তুলে দিলাম, ওই মায়ের হাতে, তখনই জীবনটা শান্তি হলো। তখন একটু মুখ ভরে হাসতে পারছি। তখনই ভাবলাম যে আসলে স্বেচ্ছাসেবক হয়ে জীবনে অনেক কিছু করতে চাই। আল্লাহ তাআলা সূরা মায়েদার ভিতরে বলছেন যে কোন ব্যক্তি যদি একটা মানুষকে বাঁচায়, সে একটা জাতিকে বাঁচাইতেছে।
অতএব আপনি কিন্তু বাঁচাতেছেন একজনকে, কিন্তু ওই একজনের মাধ্যমে কত মানুষ বিস্তার হবে এটা তো আপনি নিশ্চিত জানেন। অতএব সকলে দোয়া করবেন যেন নিজের জীবনটাকে সার্থক করে দিতে পারি মানব সেবায়। এই কাজে আসতে পারে কত বাধা খেয়েছি, বাবা বলতো, আম্মা বলতো, তুই এমনিতেই জীবন, তুইও ব্লাড দেস। আমি তখন উচ্চ একটা বলতাম যে মা আপনার যদি লাগে তখন তো আপনার কে দিবে? তখন মা মুচকি এসে বলতো, তখন নিশ্চিত তোমার মতো কোনো এক স্বেচ্ছাসেবক দিবে। এটাই অনেক কিছু, এটাই মায়ের কাছ থেকে একটা দোয়া। অতএব সকলে দোয়া করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক আলা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।